শৈশবের সেই হারিয়ে যাওয়া খেলাগুলো, যেগুলো আজ স্মৃতি হয়ে বুকের ভিতর বেঁচে আছে। চলো ফিরে যাই সেই দিনে। মাটির গন্ধে ভরা সেই গুলি খেলাটা আজও মনে করিয়ে দেয়, আনন্দ কখনো বড় জিনিসে ছিল না, ছিল ছোট ছোট রঙিন মুহূর্তে। একটা লাট্টু ঘোরানোর সুখটাই ছিল শৈশবের আসল জাদু। এখন বুঝি আমরা বড় হয়েছি, কিন্তু সেই আনন্দগুলো পিছনেই রয়ে গেছে। চোখ বেঁধে খেলতাম, তবুও মনে কোনো ভয় ছিল না, কারণ তখন চোখ বাঁধা থাকলেও বন্ধুত্বটাই ছিল চোখের আলো। দৌড়ের মাঝে লুকিয়ে ছিল হাসি, আর হাসির মাঝে লুকিয়ে ছিল আমাদের শৈশব। সেই দিনগুলো যেন সময়ের দাগে আটকে থাকা ছবি। এই ছোট্ট গুলতিটা ছিল আমাদের বড় সাহস। আজ বুঝি শৈশবেই ছিল সবচেয়ে বীর সময়, কারণ তখন ভয় ছিল না, ছিল শুধু কৌতূহল। কবুতর উড়লে মনে হতো আমরাও আকাশ ছুঁতে পারব। সেই উড়ালগুলোই ছিল আমাদের প্রথম স্বপ্ন, যেগুলো আজও হৃদয়ে উড়ে বেড়ায়। শ্বাস আটকানো সেই কাবাডি কাবাডি শব্দটাই ছিল টিম ওয়ার্ক, সাহস আর বন্ধুত্ব। আজও মনে বিশুদ্ধ লড়াইয়ের সেই ঘ্রাণ লেগে আছে। একসময় লুকাতাম শুধু খেলার জন্য, এখন লুকাই সময় আর ব্যস্ততার পেছনে। কতটা বদলে গেলাম আমরা। পাঁচটা পাথরের সেই খেলাটা শেখাতো হার জিত না, ধৈর্যটাই আসল। ছোটবেলাতেই আমরা জীবনের বড় পাঠটা শিখেছিলাম। দড়ি লাফের এক একটা ঝাঁপেই ছিল হাসি আর স্বাধীনতা। মনে হয় যদি আবার একবার সেই দিনের বাতাসটা নিঃশ্বাসে নিতে পারতাম। এই খেলাগুলোর মধ্যে কোনটা ছিল তোমার ফেভারিট? আর কোন খেলাটা আজও সবচেয়ে বেশি মিস করো? কমেন্টে লিখে জানাতে ভুলবে না, কারণ শৈশবের স্মৃতি শেয়ার করলে তবেই বাঁচে।